আজকে আমি মুরগির মাংস ঝোল ঝোল করে রান্না করব। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর দুইটা পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, সেটা তেলের ভিতরে দিয়ে দিব। তারপর একটা খুচরোর সাহায্যে নাড়াচাড়া দিয়ে নিতেছি। তারপরে এখানে আমি তিনটা তেজপাতা, তিনটা এলাচ, তিনটা দারচিনি, দুইটা লবঙ্গ দিয়ে দিলাম। আবার ওইটাকে আমি একটু নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এটার মধ্যে পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম, দিলাম পেঁয়াজ রসুন বাটা, একটু জিরা বাটা দিয়ে দিলাম। আবার ওইটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিব মরিচের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষাবো। মশলার উপরে যখন তেল ভেসে উঠবে তখন আমি মুরগির মাংস দিয়ে দিব। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মুরগির মাংসটা দিয়ে দিলাম। আর আমি এখানে মুরগির মাংসটা আলু দিয়ে রান্না করতেছি, ঝোল ঝোল রান্না করব, তাই আমি এখানে আলু দিয়েছি। এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা সরিয়ে নেব। এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে উল্টায় পাল্টায় দেব যাতে ভালোভাবে দুই পাশেই মুরগির মাংসটা ভালোভাবে হয়।
আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো। মুরগির মাংস আমি যতক্ষণ পর্যন্ত কষাবো ততক্ষণ পর্যন্ত বারবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেব, যাতে আমার মশলা আর মাংসটা লেগে না যায়। যে কোনো তরকারি ভালোভাবে আগে কষালে, অল্প করে ঝোল দিয়ে রান্না করলে তরকারির স্বাদটা কিন্তু অনেক ভালো হয়। আমার কষানো কিন্তু শেষ, দেখতেই পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আটকে ধরতেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নেব। যে ঝোলের পরিমাণ আপনারা যদি বেশি খান আপনাদের মতো দিয়ে নেবেন। এই তো আমি আমার মতো করে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি এটাকে বেশিক্ষণ রান্না করব না। আপনারা কিন্তু দেখছেন আমি এটাকে ভালোভাবে কষাইছি।